আসসালামু আলাইকুম। আজকে আমরা টপোলজি সাবজেক্টের আপেক্ষিক টপোলজি সম্পর্কিত একটি ম্যাথ আলোচনা করব ইনশাল্লাহ। তো এখানে বলছে এটা 2022 সালে চলে আসছে। তো তুমি যদি একটা নিয়ম পারো, এই টাইপের প্রশ্ন আসলে ইনশাল্লাহ তোমরা পারবে। জাস্ট নিয়মটা তোমরা মনে রাখো। তো এখানে এক্স একটা সেট দেওয়া আছে এবং এ একটা সেট দেওয়া আছে এবং টি একটা সেট দেওয়া আছে। এখন এ এক্স টি এই তিনটা যদি সেট হয়, তখন আমাদের এর সাপেক্ষে আপেক্ষিক টপোলজি নির্ণয় করতে বলেছে, এর সাপেক্ষে, ঠিক আছে? এ সাপেক্ষে আপেক্ষিক টপোলজি নির্ণয় করতে বলেছে। এখন আপেক্ষিক টপোলজির সূত্র হলো টি এ, এ মানে এখানে যে এ এর সাপেক্ষে ইকুয়াল টু এ, আমরা এ সাপেক্ষে করতেছি কিন্তু আমরা, ঠিক আছে? তাহলে কি হবে, এ সাপেক্ষে যেহেতু করতেছি তাহলে আমরা এখানে এ ইন্টারসেকশন জি, যেখানে জি হলো তোমার টি এর উপাদান, G such that G belongs to T, যেখানে জি হলো টি এর উপাদান। এটা কিন্তু সূত্র, আপেক্ষিক টপোলজির সূত্র, ঠিক আছে? আপেক্ষিক টপোলজির সূত্র এটা। তো এখানে এ সাপেক্ষে করতেছিলে এ হবে, এখানে এ হবে। তো এখানে আমরা এই আপেক্ষিক টপোলজির উপাদানগুলো আমাদের নির্ণয় করতে বলছে, ঠিক আছে? আর উপাদানগুলো নির্ণয় করার জন্য আমাদের বলছে এখানে এ ইন্টারসেকশন জি করতে হবে, অর্থাৎ যেখানে জি হলো টি এর উপাদান। আচ্ছা, তাহলে এ ইন্টারসেকশন টি এখানে জি, এখন জি মানে তো টি এর উপাদান, তাই না? তাহলে এইগুলো আমরা এক একটা করে বসাবো। জি মানে টি এর উপাদান, তাহলে এখানে প্রথম ফাই বসাই, এই ফাই বলতে এটা হলো ফাঁকা সেট, এটা ফাঁকা সেট বসাই। তাহলে এ ইন্টারসেকশন ফাঁকা সেট, তাহলে কী হবে তোমার ইন্টারসেকশন মানে কমন, তাহলে এ ইন্টারসেকশন ফাঁকা সেট যদি হয় বা কোনো সেটের সাথে যদি ফাঁকা সেট ইন্টারসেক্ট হয়, সেটার অ্যান্সার কী হবে, ফাঁকা সেট হবে, ঠিক আছে? মনে রাখবা। আর যদি এখানে কি হয় ইউনিয়ন হয়, তখন কিন্তু এ হবে। এগুলো তোমরা জানো, সেট ফাংশন তোমরা পড়ে আসছো। তাহলে কোনো ফাংশনের সাথে যদি ফাঁকা সেট হয় তাহলে সেটা হবে ফাঁকা সেট, ইন্টারসেকশন হলে ফাঁকা সেট হবে। আবার এখানে আরেকটা এক্স আছে উপাদান, তাহলে এক্স মানে কিন্তু এ বি সি ডি। তাহলে আমি এর উপাদান কি আছে এখানে এ বি সি, আর এক্স উপাদান কি আছে তোমার এ বি সি ডি। তাহলে এই দুইটা উপাদানের মধ্যে কমন কি যায়, এই দুইটা ইন্টারসেকশন মানে কমন, তাহলে কমন যায় কি, এই দুইটা উপাদানের মধ্যে কমন যায় হলো তোমার এ বি সি ডি, ঠিক আছে? এ বি সি ডি common যায়। এখন এ বি সি ডি মানে কিন্তু তোমার এ, তাহলে এখানে এ হলো এটুক সেট আর এক্স হলো এ সেট। এখানে দুইটা সেটের মধ্যে A B C D sorry A B C common যায়, তো এ বি সি মানে কিন্তু এ সেট একই। আবার এখানে এ নিব, এখানে তাহলে এ ইন্টারসেকশন এ এখানে সেট। এখন এর উপাদান আছে এ বি সি, আর তোমার এটা তো টি, জি মানে তো টির উপাদান, তাহলে এখানে টি এর উপাদান কি আছে? এ আছে। তাহলে দুইটার মধ্যে মিল আছে কি? এ আর এখানে এ, তাহলে এ হবে। আবার এ ইন্টারসেকশন এখানে কি আছে? বি আছে, তাহলে বি এর সাথে করবো। এখন এর উপাদান এ বি সি আছে, তাহলে বি আর এখানে বি, তাহলে আমাদের এখানে কি বি হবে। আবার এখানে আমরা এ বি আছে, দেখো টির উপাদান কি এ বি আছে, এখানে এ বি, তাহলে আমরা এর উপাদান আছে এ বি সি আছে, আর এখানে আছে তোমার এ বি আছে তোমার এই উপাদান, তাহলে আমাদের মিল আছে কি এখানে এ বি মিল আছে, এখানে এ বি সি আছে, এখানে এ বি আছে, তাহলে দুইটার মধ্যে মিল কি? ইন্টারসেকশন মিল এ বি আছে। তাহলে আমাদের কি এই পর্যন্ত শেষ, কারণ আর নাই উপাদান টি এর উপাদান। তাহলে আমরা বলতে পারি আপেক্ষিক টপোলজি এর আপেক্ষিক টপোলজি টি ইকুয়াল টু কত? ফাঁকা সেট পেয়েছি, এ পেয়েছি, এ পেয়েছি এবং বি পেয়েছি এবং এ আর বি পেয়েছি, এখানে এ বি হবে, এ বি পেয়েছি, এ বি, ঠিক আছে। তাহলে আমরা এখানে এ বি হবে, আর সবার শেষে সেকেন্ড ব্র্যাকেট দিবা টপোলজি। আশা করি সবাই বুঝতে পারছো নিয়মটা। তাহলে এই টাইপের প্রশ্ন আসলে ইনশাআল্লাহ তোমরা পারবে। আরেকটা প্রশ্ন তোমাদের সলিউশন করে দিই, এটা বইয়ের থেকে বুঝিয়ে দিই তোমাদের। তো এটা আগের প্রশ্নটা প্রায় সেম, ঠিক আছে। তো এটা বলছে এখানে এক্স একটা সেট দেওয়া আছে, টি একটা সেট দেওয়া আছে, তারপর তোমার এখানে এ একটা সেট দেওয়া আছে। তো আমাদের এ সেটের আপেক্ষিক টপোলজি নির্ণয় করতে বলছে। তো আমরা জানি আপেক্ষিক টপোলজির ক্ষেত্রে, হ্যাঁ, তাহলে আমাদের সূত্র কি? এর ক্ষেত্রে আপেক্ষিক টপোলজির সূত্র T A equal to A intersection G, G এখানে জি হলো টি এর উপাদান। তাহলে আমি এক এক করে আমি এই যে টি এর উপাদান ফাঁকা সেট বসাবো, ফাই হবে, এক্স বসালে আমরা ওই এই থাকবে এখানে, ঠিক আছে। বুঝতে পারছো? এগুলো তো সব আগের নিয়মই তোমরা করবা, একটু আগে যে নিয়ম করলাম এরকম পাবো আমরা, ঠিক আছে। তো আমরা এখানে একই সিস্টেমে করলে আমরা এরকম পাবো অ্যান্সার, নিয়ম তো যেহেতু তোমরা পারো। এখন এখানে দেখো 1 2, এখানে 1 2 আছে, দুইটা 1 2, তাহলে আমরা দুইটা থেকে একটা কমন নিব। দেখো এরকম যদি একাধিক থাকে তখন আমরা একটা নিব, বুঝতে পারছো? তাহলে এটা তোমরা নিজেরা করবে এবং তোমরা পারবে এটা, ঠিক আছে। এই নিয়মে তোমরা 2017 সাল চলে আসছে, এটা করবে। এবং আরেকটা প্রশ্ন তোমরা নিজেরা করবে, এটা তোমরা নিজেরা করবে। যদি না পারো বা না বুঝো আমাকে বলবে যে আমি এই লাইনটা বুঝতেছি না বা কেমন আসলো, আমাকে বলবে। আর যদি বুঝে থাকো তো ভালোই, আর আশা করি বুঝতে পারবে। একই নিয়মের অঙ্ক, ঠিক আছে, তিনটা অঙ্ক একই রকম, তোমরা তিনটা অঙ্ক খাতা নোট করে ফেলো।